তুমি কবে যাবে ঘরে?
কালকে যাব।
কালকে। তো ফাইনালি বেরিয়ে গেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট।
আনন্দ হচ্ছে, উৎসাহ যে কাল বাড়ি যাব।
এই হলো প্রসাদের থালা, মহাপ্রসাদ কি জয় হোক। তো ভোগ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার সকালের ব্রেকফাস্ট আম। তুই কি দেখুন, আম আর আম। রাধে রাধে। তো আজকে ভিডিওটা শুরু করছি বাজার থেকে। বাজারে করে নিয়েছি, দেখানোর সুযোগ নেই কেননা হাতে খুব টাইম কম। দেখুন বাজারে ঠিক আছেন, আজকে অনেক আম নিয়েছি, অনেক বড় একটা ক্যারেটের ক্যারেট নিয়েছি আমের। তো যাই, পুরো ঘেমে গেছি আর সব কিছু একা একা করে টাইমের মানে কভার করতে পারছি না। আপনার ভোরবেলা সাড়ে চারটা বাজে উঠেছি, এখন প্রায় বেজে গেছে নটার কাছাকাছি, মানে কি বুঝতে পারছেন না। এখন এই জন্য বাজারে ভিডিও বানাতে গেলে আবার লেট হবে, আবার গিয়ে এখন রান্না করতে হবে, আবার দৌড়াদৌড়ি করতে অনেক কাজ বাকি। তো চলুন সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম জানাচ্ছি। তো সঙ্গে থাকুন। রাধে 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 রাধে, রাধা রানী কি জয়। তো ফাইনালি ঘরে চলে আসলাম। ঘরে এসে ঘরের অবস্থা খুবই সিরিয়াস হয়ে গেছে, এত সামান নিয়ে এসেছি। তো সকালবেলা সাড়ে চারটা বাজে উঠে স্নান করে সিঙ্গার কমপ্লিট করে সুজি ভোগ লাগিয়ে, তারপর সুজির হালুয়া ভোগ লাগিয়ে তারপর গেলাম বাজারে। বাজার থেকে এসে আবার ফুল, কালকে ফুল বাংলা হবে, ফুল নিয়ে আবার ফুল দিয়ে আসলাম। দিয়ে এসে এখন খাওয়া দাওয়ার মধ্যে তো একটুখানি হালুয়া মুখে দিয়েছিলাম। এখন তো এক বেলায় সারাদিনে খাওয়া হচ্ছে, রাত্রে তো সকালে তো খাওয়া নেই, সকালে জল টল খেয়ে নিচ্ছি, আর রাত্রেবেলা এই চলে যাচ্ছে কোনো রকম। তো এই হলো ভগবানের জন্য জীবনে তো কিছু করতেই পারলাম না, চেষ্টা করছি আরো বেশি কিছু করার। তো এখন রান্না বসিয়ে দিচ্ছি অলরেডি, অন্নটা এখন হচ্ছে, বসাতে হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কালকে হবে নামকরণ, নামকরণের বাজার হাট সবকিছু দৌড়াদৌড়ি একা করে মানে খুবই খুবই তো একটু দেখতেই পাচ্ছেন, একটু তো অসুবিধা হবে। আর অসুবিধা নেই, কিসের অসুবিধা, এইসব তো ভগবানের কৃপায় এরকম সেবা তো আগে করেছি, মানে আমি করিনি, আমাকে করিয়েছে রাধারানী। মন্দিরের সেবা, তারপরে ঘরে যেখানে ছিলাম ওখানে মানে মন্দিরের সেবা, আবার বড় মন্দিরের সেবা, সমাধি সেবা, চারোদিকে দৌড়াদৌড়ি করে একটা টাইম যেত আমার মোবাইল চালানো আমি বন্ধ করে দিয়েছি, মোবাইল ইউজ করতাম না এরকম সময় তো। কিন্তু এখন তো আপনাদেরকে দর্শন করাতে হবে, ভগবানের সেবা করতে হবে, নিজের কর্মগুলো করতে হবে। এখন তো আর একটু কাজ বেশি, তাও কোনো অসুবিধা নেই, ভগবানের কৃপা আপনার আশীর্বাদে চলে যাচ্ছে এভাবে। সঙ্গে থাকেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, কালকে নামকরণ হবে, কালকে ভিডিও খুব সুন্দর হবে, কালকে আপনারা কালকে পাবেন। আজকে দর্শন আপনারা করেন আজকে। হরি বল।
রাধে রাধে। তো আমগুলো নিয়ে এসেছি দেখুন, এবার এ দেখুন আম আর আম। এবার হলো অন্যরকম আম নিয়ে এসেছি, এই আমগুলো চোষা আম বলে, খুব মিষ্টি। তো চলুন ফটাফট দামোদরকে ভোগ লাগাইনি, রাধারানীকে ভোগ লাগিয়ে নিই, বড় বড় দেখে নিয়ে নিই। উফ, কয়টা খাবে দামোদর? দুইটা খেতে পারবে তো এখন, নাকি আর বেশি নিব? এতগুলো খাওয়া যাবে? চলো তিনটা আম নিয়ে নিলাম, তিনটা আম কমসে কম দু কেজি হয়ে যাবে, বুঝছেন? তো এটা ভোগ লাগাই। তো ভোগ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমার সকালের ব্রেকফাস্ট আম, দুই কিলোর মতো হয়ে যাবে আমটা, দুই কিলো আম সকালবেলা ব্রেকফাস্ট। মহাপ্রসাদ কি জয়। উম চিনি ফেল, চিনি ফেল। উম কত মিষ্টি। আমার হলো চোষা আম, আগে যেটা নিয়ে এসেছিলাম ওটা ল্যাংড়া ছিল, ল্যাংড়া, ওটা মিষ্টি, ওটা মিষ্টি। তো আম খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আজকে সবজি আর বানাবো না, আজকে ডাল বানাবো। তো এবার কমেন্ট করতে পারেন যে ডাল বানাতে গেলে এইগুলা কি। তো আজকে সব রকম সবজি দিয়ে ডাল বানাবো। ওইটা রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়। তো আজকে আমরা দামোদরকে দর্শন করে নিন, কালকে স্পেশাল সিঙ্গার দর্শন হবে। তো কালকে হবে আমাদের গোপালের নামকরণ অনুষ্ঠান, শুদ্ধকরণ। তো কালকে খুব সুন্দর ভিডিও আসবে। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল। তো কালকে উপলক্ষে, গুরু পূর্ণিমা উপলক্ষে যদি কেউ দামোদরের ফুল বাংলা আহ নিত্য সেবা, ভোগ সেবা, আম সেবা, ফল সেবা করতে চান, স্ক্রিনের নাম্বারে সেবা করতে পারেন, ফোন পে ফোনপে গুগল পের মাধ্যমে সেবা করতে পারেন। আর নামগোত্র পাঠিয়ে দিন। রাধে রাধে, গৌর হরি, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, জয় হো, রাজ ধারণ কি জয়, হরি বল, মহাপ্রসাদ কি জয়। তো আজকে তো এই হলো ডাল আর অন্ন, আর হলো আমাদের এখন সিজনের আম। দামোদর এখন আম খাচ্ছে, একটু আগে খেলো, এখন খেলো, এখন আমই খেতে থাকবে আর কি। রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়, রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। তো ভোলিদের ওদের প্রসাদ রেডি করে প্যাকেটে ঢুকিয়ে রেখেছি। ফোন আসলো যে একটু পরে আসো, অসুবিধা নেই। তো আমি ভাবলাম একটু খেয়ে নেই। তো আমার প্রসাদ রেডি, তো আমি এখন প্রসাদ পাবো। এই হলো ডাল চাল আর হলো আম। জয় হো। এই হলো প্রসাদের থালা, মহাপ্রসাদ কি জয় হো। জানি না কেমন হয়েছে, ভগবান জানে। জয় হো মহাপ্রসাদ কি। তো ফাইনালি বেরিয়ে গেলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। এখান থেকে আসতে বেশি টাইম লাগে না, দু মিনিট তিন মিনিট লাগে। পুরো রোদ এখন প্রায় দুটার উপরে হয়ে গেছে, পুরো ফাঁকা। দেখুন বাজার কি করছে। গৌরাঙ্গি কি করছো তুমি? হুম, তুমি কবে যাবে ঘরে?
কালকে যাব।
কালকে যাবে?
হুম।
রাইট। কাল কাল করতে গেলে কাল হয়ে গেছে। গৌরাঙ্গি কি খাবে?
হুম। কে খাবে?
হ্যাঁ,
আমি ম্যাঙ্গো অরেঞ্জ।
ম্যাঙ্গো অরেঞ্জ খাবে?
হুম।
আচ্ছা চলো, ম্যাঙ্গো মিলে গেছে।
হুম। হুম।
আর কি খাবে?
আর আর
আর কি? রুকো রুকো, অরেঞ্জ অরেঞ্জ কালকে ঘরে খাবে।
আর কি?
রাধে রাধে। তারপরে সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও অনেক অনেকই ভালো আছি। তো ফাইনালি আর একটা দিন একটা দিন তো অনেক মানে আনন্দ হচ্ছে, উৎসাহ যে কাল বাড়ি যাব। তো রামটাকে অনেকদিন অনেকদিন দেখি নাই, সেটার মধ্যে অনেক মনটা ছটফট ছটফট করছে। তো কালকে দেখি কখন বাড়ি টাড়ি যাওয়া যায়। আর এখন প্রভু এসেছে আহ খাবার টাবার দিতে, তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর মানুষে আমি সকলকে বলেছিলাম যে আপনারা যে যার মতো পাঠাবেন যে নামকরণ নাকি গোপালের নাম রাখা যায়। তো অনেক সময় অনেক রকমের নাম বলেছেন। এক নামকরণের কথা তো কালকে প্রভু সবকিছু বলেই দিয়েছে আপনাদের, কি হবে না হবে পরবর্তীকালে জানানো হবে। আর আরেকটা সবাই কমেন্ট করছে যে আমার মা কোথায়, মা কোথায়, মাকে দেখতে পাওয়া যাচ্ছে না কেন? মা আছে, আর মা ঘরেতে কাজ টাজ করে বলে এই জন্য আর কি এখন যেমন গোড়াঙ্গিকে খাওয়াচ্ছি সে, তো এই জন্য ভিডিও ক্যামেরার সামনে আসতে পারে না। বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তখন মাকে নিয়ে ভিডিও বানানো হবে। তো এই হচ্ছে ব্যাপার। মা এখন থাকবে আমার কাছে। গোপাল একটুখানি, আমি একটু সুস্থ হয়ে যাই, গোপাল একটু সুস্থ হয়ে যাক, তারপরে দেখা যাক। অবশ্যই তার ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবে। সকলে ভালো থাকেন। রাধে রাধে।
রাধে রাধে। তো চলে এলাম ঘরে। তো শুনতে পেলেন অনেক কাজ, অনেক কেনাকাটা, অনেক বাজার টাজার হয়ে গেছে। তো আম নিয়ে এসেছি, কালকে গুরু পূর্ণিমা, তো মহারাজের ঘরে কিছু আম নিয়ে যাচ্ছি, আম দিয়ে আসছি। দেখতে পাচ্ছেন? দারুণ কাঁঠালটা, খুবই সুন্দর স্যান্ড। কিন্তু কালকে আজকে ভোগ লাগানো দরকার ছিল, কিন্তু মহারাজকে বলে দিলাম, বললো কালকে গুরু পূর্ণিমাতে ভোগ লাগাবো। এখন কি করবো আমি, ঠিকই আছে ভেবেছি। দারুণ কাঁঠাল, ছয় কিলো ওজন এটা।
তো যাই হোক প্রিয় ভক্তগণ, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কালকে ভিডিওর জন্য অপেক্ষা করুন, কালকে নামকরণ হবে শুদ্ধভাবে। অনেক কিছু নিয়ম নিষ্ঠা সদাচার রয়েছে ব্রজবাসী এবং বৈষ্ণব সমাজে, যেগুলো আমরা পালন না করার কারণে আমাদের সমাজে, আমাদের পরিবারের মধ্যে, আমাদের সংসারের মধ্যে অনেক রকমের বিভ্রান্ত, অনেক রকমের প্রবলেমের সৃষ্টি হয়, দুঃখ যন্ত্রণা, তারপর অনেক রকমের দোষ থাকে সংসারের মধ্যে, অনেক রকমের দোষ থাকে। এই দোষের জন্য মানুষের আহ কখনো কোনো কাজে সাকসেসফুল সাকসেসফুল হতে পারে না, কোনো কাজের মধ্যে রোগ ব্যাধি আক্রান্ত আহ কলস লেগে থাকে। এই জন্য শুদ্ধ নিয়ম নিষ্ঠা হলো সব থেকে আমাদের জীবনে প্রয়োজন। কিন্তু আজকে আমরা সনাতনী ধর্ম জন্মগ্রহণ করেও আমরা সনাতন ধর্মের নিয়ম নিষ্ঠা মানি না। আমরা ফরেন কালচারের মতো নিয়ম পালন করি, আমাদের বিদেশি সিস্টেমে আমাদের সবকিছু করার চেষ্টা করি, কিন্তু আমাদের যে সাত্ত্বিক শুদ্ধ নিয়মকরণ সেগুলো আমরা পালন করার চেষ্টা করি না। এই জন্য বৈষ্ণব সমাজে যে নিয়মকরণ আছে এগুলো আপনারা ফলো করবেন, সনাতন ধর্মের যে নিয়মগুলো আছে এগুলো আপনারা জানবেন, তাহলে আপনাদের মঙ্গল হবে। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, ভগবানের আহ কৃপায় সকলে ভালো থাকুন এই কামনা করি।